Bristi Barta চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তের আবহাওয়াতে যে একটা গুরুত্বপূর্ণ তথ্য আমরা জানতে পারছি সেই সম্ভাবনা রয়েছে, কারণ পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে দুটি রকমের আবহাওয়া থাকতে পারে সাত জুন তারিখ থেকে। অবশ্যই একটু ভালো করে লক্ষ্য করুন, একদিকে দেখুন উত্তর পশ্চিমের গরম হাওয়া প্রবেশ করবে ঝাড়খণ্ড হয়ে পশ্চিমবঙ্গের পশ্চিম দিকের জেলাগুলোতে, অর্থাৎ এই সমস্ত জায়গায় কিন্তু প্রচণ্ড গরম, আর্দ্রতাজনিত অস্বস্তি এবং সাত তারিখে কোনো কোনো জায়গায় তাপপ্রবাহের সম্ভাবনা রয়েছে। এই যে গরম হাওয়াটা আসছে তার জন্যই এমন সম্ভাবনার সঙ্গে তাপমাত্রা বাড়বে। কিন্তু কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, এছাড়া নদিয়া জেলার দিকে দেখুন ভালো করে লক্ষ্য করে, এদিকে সাগর থেকে জলীয় বাষ্প ঢুকছে। সাগর থেকে জলীয় বাষ্প ঢোকার ফলে এখানের হাওয়াটা হচ্ছে আর্দ্র হাওয়া, যার জন্য প্রধানত এই আর্দ্র হাওয়ার জন্য তাপমাত্রা অতটা বাড়ছে না এবং পশ্চিম দিকের জেলাগুলোর মতন দাবাদহের সম্ভাবনা কম। তাই কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা, এছাড়া রয়েছে নদিয়া জেলার দিকে তাপমাত্রা সাঁইত্রিশ থেকে আটত্রিশের মধ্যে থাকছে। কিন্তু পশ্চিম দিকের জেলাগুলো যেমন পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, এই জেলাগুলোর দিকে তাপমাত্রা চলে যাবে চল্লিশ ডিগ্রির বেশ কিছুটা ওপরে, যার জন্যই এমন একটা সম্ভাবনা সাত তারিখ থেকে। সুতরাং দক্ষিণবঙ্গে সাত তারিখে একটা পরিবর্তন আসার জোরালো সম্ভাবনা রয়েছে। এবং তাপমাত্রা ভালো করে লক্ষ্য করুন, ঝাড়খণ্ডের দিকেও চুয়াল্লিশ পঁয়তাল্লিশ থাকবে, কোথাও বা ছেচল্লিশ থাকতে পারে। তবে পুরুলিয়া, বাঁকুড়া এছাড়া পার্শ্ববর্তী জায়গাগুলোর দিকে তাপমাত্রা আমরা দেখেছিলাম বেশ কিছুটা বাড়বে, সেই রকমই সম্ভাবনা রয়েছে, চল্লিশের ওপরে থাকবে। এই যে একদিক দিয়ে উত্তর পশ্চিমের হাওয়াটা পশ্চিম দিকের জেলাগুলোতে প্রভাব বিস্তার করছে, সেই হাওয়াটা আসতে পারছে না কলকাতার দিকে। অন্যদিকে দেখুন কলকাতার দিকে যে জলীয় বাষ্পটা ঢুকছে সেটা যেতে পারছে না পশ্চিম দিকের জেলাগুলোতে, অর্থাৎ পশ্চিম দিকে তাই গরম হাওয়া সীমাবদ্ধ থাকছে। কলকাতা, হাওড়া, হুগলির দিকে দেখুন সেই আর্দ্র হাওয়া বা জলীয় বাষ্পপূর্ণ হাওয়া সীমাবদ্ধ থাকছে। এই দুটি অবস্থানের জন্যই আবহাওয়াটা দুরকম থাকবে, যার জন্যই মানুষের অস্বস্তি বাড়বে। মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান সংলগ্ন পূর্ব বর্ধমান, বীরভূম জেলার দিকে, কিছুটা মুর্শিদাবাদ। উত্তরবঙ্গে সেরকম কোনো সম্ভাবনা আপাতত নেই, যদিও তাপমাত্রা বাড়তে পারে, তবুও বিরাট বাড়ছে না, তাপপ্রবাহের কোনো সম্ভাবনা নেই। তবে সাত তারিখ থেকে মালদহ জেলার দিকে প্রধানত বেশ গরমজনিত অস্বস্তি, আর্দ্রতাজনিত অস্বস্তি থাকবে, সাঁইত্রিশ আটত্রিশ তাপমাত্রা থাকবে। এই রয়েছে বাংলার আবহাওয়াতে একটা পরিবর্তন সাত জুন তারিখ থেকে। তবে আলিপুর আবহাওয়া দপ্তর কিন্তু এই রকম যে তাপপ্রবাহ হবে সেরকম কথা বলেননি, তারা শুধু জানিয়েছেন ছয় তারিখ থেকে প্রচণ্ড গরম এবং আর্দ্রতাজনিত অস্বস্তি দক্ষিণবঙ্গে বাড়বে পশ্চিম দিকের জেলাগুলোতে। এবার সব থেকে যেটা বড় প্রশ্ন, পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে, উত্তরবঙ্গে কি বৃষ্টি ঝড় হবে আগামীকাল পাঁচ জুন তারিখে? যেটা আলিপুর আবহাওয়া দপ্তর সূত্র থেকে জানতে পারা যাচ্ছে এবং দেখতেও পাওয়া যাচ্ছে, তাতে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান রয়েছে, সঙ্গে রয়েছে পুরুলিয়া, এছাড়া রয়েছে বাঁকুড়া, বীরভূম। এই জেলাগুলোর কোনো কোনো অংশে বিক্ষিপ্ত আকারে ঝড় বৃষ্টি হতে পারে, চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া দিতে পারে। অন্যদিকে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনায় সেইভাবে কোনো সতর্কবার্তা নেই, ঝোড়ো হাওয়া দু এক জায়গায় হালকা বৃষ্টি হতে পারে।
এছাড়া রয়েছে অন্যান্য জায়গা, মুর্শিদাবাদ জেলার দিকেও বিক্ষিপ্ত হালকা ঝড় বৃষ্টি হতে পারে। তবে পাঁচ তারিখের পর ছয় তারিখ থেকে দক্ষিণবঙ্গে উল্লেখযোগ্যভাবে বৃষ্টির সম্ভাবনা নেই বললেই চলে, কারণ গরম বাড়তে চলেছে, আর্দ্রতাজনিত অস্বস্তি বাড়বে। এছাড়া পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের দিকে আজকে রাত থেকে বৃষ্টির সম্ভাবনা তো থাকছেই। বিশেষ করে আবহাওয়া দপ্তরের পূর্বাভাস রয়েছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারের দিকে একটু ভারী বৃষ্টি হতে পারে। উত্তর দিনাজপুরের দিকে একটু ভারী বৃষ্টি হতে পারে, তেমনটা কিছুটা দেখতে পাওয়া যাচ্ছে। আগামীকাল পাঁচ তারিখের দিকে বৃষ্টির সম্ভাবনা কিছুটা কমতে পারে, তবে আলিপুরদুয়ার, কুচবিহারে ভারী বৃষ্টি হতে পারে রাতের দিকেই সেই সম্ভাবনা রয়েছে। এবং নিচের দিকের জেলাগুলোতে দমকা ঝোড়ো হাওয়া, কোনো কোনো জায়গায় একটু হালকা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। উত্তর দিনাজপুরে একটু বিক্ষিপ্ত মাঝারি বৃষ্টি হতে পারে। তাই উত্তরবঙ্গের দিকে কুচবিহার, আলিপুরদুয়ারে যা পূর্বাভাস রয়েছে আগামী চার বা পাঁচ দিন বিক্ষিপ্ত মাঝারি থেকে একটু ভারী বৃষ্টি চলবে। দার্জিলিং, কালিম্পংয়ে ছয় তারিখে বৃষ্টি একটু কমতে পারে, সাত তারিখে আবার মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। উত্তর দিনাজপুরে প্রধানত পাঁচ তারিখের দিকে রাতের দিকে একটু বিক্ষিপ্ত মাঝারি বৃষ্টি হতে পারে। বর্ষা সেরকমভাবে পশ্চিমবঙ্গে আর কোনো জেলাতে প্রবেশ করেনি, বর্ষা একই জায়গায় দাঁড়িয়ে আছে, অর্থাৎ উত্তরবঙ্গে জেলাগুলোতে বর্ষা প্রবেশ করেছে কিছুটা, অর্থাৎ উত্তর দিনাজপুরে, দক্ষিণ দিনাজপুরের সংলগ্ন কিছু কিছু জায়গায়। মূলত ওপরের জেলাগুলোতে প্রবেশ করেছে, দক্ষিণবঙ্গে এখনো প্রবেশ করেনি। কবে প্রবেশ করবে তার খবর এখনো পর্যন্ত নেই। আপডেটটি ভালো লাগলে একটি লাইক করবেন। Thanks for watching.